Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটি ব্লগ শুরু করতে যাচ্ছি নতুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে সারাদিন কি করি না করি সবই শেয়ার করব যতটুকু পারি, আপনারা দেখবেন এবং জানাবেন কেমন লাগছে। আর আজকের ওয়েদারটা না বাইরে খুব মানে খুব একটা গরম নেই, একটু বৃষ্টি হচ্ছে হালকা পাতলা। তো আপনাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা কেমন।
এই যে দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা করে, আকাশেও মেঘ আছে, গরম একটু কম, মানে যে গরমটা পড়ছিল ভাবসা গরম সেখান থেকে একটু কম আর কি। আর যে দেখেন কীরকম বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এই যে। আর এই যে দেখেন আরাধনার কাজ, দোলনার মধ্যে সব পুতুল টুতুল এনে রাখি দিছি, ওদেরকে দোল খাওয়াচ্ছি। হুম, এটা কারা? হুম, কার পুতুল এটা? কার পুতুল? হুম, এই দুষ্টু, এই দেখ, ওই যে পুতুলগুলো পড়ে যাবে তো, পড়ে যাবে তো। কি করে ওরা? হুম, ওদেরকে দোল খাওয়াচ্ছ? হুম, ওরে বাবা, ওরে বাবা, দেখি, ওরে বাবা রে, পড়ে গেল তোমার পুতুলগুলো, পড়ে যাবে, পড়ে যাবে তো। ওই যে দেখেন কীরকম বাতাস হচ্ছে, নারকেল গাছগুলো দেখলেই বুঝতে পারবেন বাতাস হচ্ছে। আরাধনা, এই যে বলো হাই, এই যে এরকম এরকম বলো দেখি, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, বলো হাই হাই, বলো কেমন কেমন আছো? এই যে দেখেন গতকালকে যে যে একটা জায়গায় গেছিলাম, মিশন দেখাইছিলাম, ওই মিশন থেকে একটা পাতাবাহারের ঠাল নিয়ে এসেছি। এই ঠালটা লাগাইলেই হয়ে যাবে। সুন্দর না ঠালটা? এই যে দেখেন কি সুন্দর। এটা অনেকটা কেমন দেখাচ্ছে জানেন, ওই যে মিস্টার টুইস্ট আমরা খাই না চিপস, ওই রকম দারুণ। আর এই যে দেখেন আরিয়ানার পাখিরা কি করে, তিনজনই বসে আছে। আর এই যে দেখেন আবহাওয়া। আর এই যে আমাদের রান্না বান্না দেখেন, এটা হচ্ছে বেগুন দিয়ে মাছ রান্না করা হয়েছে, ঝোল, তেলাপিয়া মাছ।
আর হচ্ছে ওদের জন্য ওদের জন্য বেগুন আলু আর মাছ। আর একটা রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাজার থেকে লাউ শাক নিয়ে আসছে, খুব খা মানে খুব খেতে ইচ্ছা করছিল, তো বললাম লাউ শাক অথবা কুমড়া শাক নিয়ে আসিও, তো এই যে নিয়ে আসছে লাউ শাক, এটা এখন রান্না করব। আর দেখেন কীরকম বৃষ্টি নামছে, এই যে বৃষ্টি উপভোগ করেন আপনারা, দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি সবসময় পাওয়া যায় না। তো আরিয়ানা আরিয়ানা গতকালকে হচ্ছে এই যে বিজ্ঞান মেলায় যে অংশগ্রহণ করলো, এই যে মেডেলটা সে পাইছে, সে তো খুবই খুশি, খুবই এক্সাইটেড মেডেলের জন্য। আর এই যে দেখেন কি দারুণ বৃষ্টি নামছে, ইস অনেক ভালো লাগতেছে। এরকম বৃষ্টি সাধারণত আমাদের দিনাজপুরে হয়ই না। আর ওই যে ওই দিন বাড়ি থেকে নিম পাতা নিয়ে আসছিলাম না, বলছিলাম না আপনাদেরকে দেখাবো যে কি করব, আজকে আপনাদেরকে দেখাবো। মানে শুকাই গেছে কিন্তু সমস্যা নাই, শুকাই গেলে ওটা দিয়ে করা যাবে। এটাকে নাকি নিম পাতার ম্যাজিক বলা হয়। তো আপনাদের কাছে দেখাবো, দেখে বলবেন যে আপনারা এটা করেছেন কিনা কখনো। এই যে দেখেন আলাদা ট্রেন বানাইছে। কি এটা? হুম, কি এটা? ট্রেন? আরে বাবা। তো শাকগুলো এখন বেছে নিব, ভালো করে বেছে নিয়ে রান্না করব। কেমন লাগে আপনাদের কাছে লাউ শাক? আমার কাছে তো খুবই ভালো লাগে লাউ শাক, কুমড়া শাক ভালোই লাগে। বাড়িতে থাকলে এমনিই খাওয়া যেত, কারো না কারো জমিতে ঠিকই আছে। আর এখানে তো শহরে কিনে খেতে হয়। তো দেখতে থাকেন, আমি শাকগুলো বেছে আপনাদের সাথে আবার শেয়ার করব। দেখুন কি দারুণ বৃষ্টি হচ্ছে, কি সুন্দর লাগতেছে যে না বৃষ্টিটা। আমার শাক কাটা হয়ে গেল, এখন হচ্ছে ধুয়ে নিব শাকগুলো খুব ভালো করে। অনেকবার ধুতে হবে, অনেকবার ধুতে হবে।
এই ডাটাগুলোকে আলাদা ধুয়ে নিলাম। এই যে আমার শাক কাটা ধোয়া সব হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে ভাপ দিয়ে নেব প্রথমে, সাথে কয়েকটা কাঁচামরিচ দিব আর একটু লবণ দিব। এখন এই শাক থেকে পানি বের হবে, কোনো পানি লাগবে না। এটাকে এখন ঢেকে দিলেই, আর এই যে দেখেন কত পানি বের হয়ে গেছে, অনেক পানি বের হয়েছে, দেখছেন? কোনো পানি দেওয়া লাগে নাই। শাক হচ্ছে ভাপ দেওয়া হয়ে গেল, এখন নামাই নিব। এই যে শাকটা নামিয়ে রাখলাম, আর এখন হচ্ছে শাকটাকে রান্না করব। তার জন্য হচ্ছে এই যে সামান্য তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনো মরিচ একটু ভেজে নিব। শাকের সাথে একটু শুকনো মরিচ মানে দিলে খুব ভালো লাগে, একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। দিয়ে দিলাম পেঁয়াজ, এটাকে একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তারপর আলু দিব, সামান্য একটু আলু দিব শাকে। এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এই যে ছোট ছোট করে কেটে রাখছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য লবণ, যেহেতু লবণ আমি আগেই দিছি এই জন্য এখানে কম দিলাম, শুধু আলুর জন্য। এই আলুটা একটু ভেজে নিলাম। এখন সামান্য গরম পানি দিয়ে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আমি শাকটা যে ভাপ দিছি এই শাকের পানিটা কিন্তু ফেলে দেইনি, পানিটা কিন্তু আস এই পানিটা দিয়েই পর মানে ফিনিশিং দিব আর কি, একদম মাখা মাখা করে ফেলবো। ফেলে দিলে তো এটার গুণটাই নষ্ট হয়ে গেল, ফেলে দিইনি। আলু সিদ্ধ হয়ে গেছে দেখেন, একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি শাকটা দিয়ে দিব, এখন এটাকে ঢেকে দিব।
এইভাবে রান্না করলে কিন্তু আপনার কোনো রসুন টসুন লাগে না, রসুন টসুন ছাড়া শুধু পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে কোনো মাছও লাগে না, এমনি খেতেই খুব মজা লাগবে। এটা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। এই আলুটাকে নামানোর আগে একটু ভেঙে ভেঙে দিবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, আর একটু পানিটা কমলেই নামাই দিব। ফাইনালি হয়ে গেল আমার এই যে শাক ভাজি করা। এই দেখেন, এই দেখেন হয়ে গেল আমার শাক ভাজি। কেমন হয়েছে জানাবেন।
ওই জায়গাটা সুন্দর লাগে, বাগান ইয়া শাল বাগান ঘুরতে যায়।
ও একা ওখানে গিয়ে বসে আছে, কি সুন্দর ওরা খেলছে।
আরিয়ানার মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরিয়ানাকে কি সুন্দর করে বেনি করে দিলাম, সুন্দর লাগতেছে না বেনিটা? যত চিকন করে হবে তত বেশি ভালো লাগবে। আমি তো একটু মোটা মোটা করে করছি, ও সুন্দর লাগতেছে। আর এই যে ম্যাডাম এখানে রং করতেছে। আরাধনা ঘুমাচ্ছে, এই সুযোগে করতেছে না। আরাধনা থাকলে সজাগ আর পারে না।
আমায় পাপুকে পাপু দিদি আমায়, আমার দিদিটা
পাপুর দিদি, এটা পাপুর দিদি। হ্যাঁ না না, এটা পাপুর দিদি।
পাপু টানা
পাপুর না, এটা পাপুর দিদি।
দিদি আপন দি আমার বইটি
হ্যাঁ কি তোমার বদি?
হুম
ও না, এটা পাপুর দিদি,
পাপু আমায় দিদি আমার দিদি
পাপুর দিদি। হ্যাঁ পাপুর দিদি।
পাপু।
হ্যাঁ।
আমরা সন্ধ্যাবেলা বারান্দায় সবাই মিলে নাস্তা করতেছি। আর না, এই চিকেনটা হচ্ছে আমরা হচ্ছে আমি ম্যারিনেট করে রাখছিলাম, তো আরিয়ানা স্কুলে নিয়ে যায় প্রায় প্রতিদিনই। আর ছিল আমরা বিকালে মাঝে মাঝে নাস্তা করি। তো আজকে নাস্তা করছি বাইরের বিকেল, মানে বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর, বারান্দায় একটু একটু হালকা হালকা বাতাস আছে, তো এখানে বসে বসে দোল খাচ্ছি আর আমরা নাস্তা করতেছি। সিরিয়াল মেনটেন করে দোল খাচ্ছি, একবার আরিয়ানা, একবার আমি, একবার বুড়ি। হ্যাঁ, কি খাবা তুমি? এটা কি খাবা?
না,
কি এটা? এটা কি? এটা কি বলো? এটা কি? কি এটা?
আমি এখানে চিকেন।
কি এটা? চিকেন। এটা বলে চিকেন, কি সুন্দর করে বলে চিকেন। হুম, গরম তো ধরতে পারবে না।
ধরো ধরো, তোমার মাংস আছে,
মজা আছে।
হুম, আরিয়ানার খুব প্রিয় এটা। আমি এটা বানায় রাখি সব সময়, যাতে বিকালবেলা খাওয়া যায়, মন চাইলে খাওয়া যায়, স্কুলে টিফিন হিসাবে নিয়ে যায় ও।
ধরো।
আর যেখানে একদম কাঁচাটা অনেক টেস্টি। ভিডিওটা হয়েছে আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তঃস্মি ব্লগের সাথেই থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, আর আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। তো বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।
বাই।